নমস্কার বন্ধুরা, তো একটা আনন্দের সংবাদ, যেটা হুগলির ক্ষেত্রে আজকের হেয়ারিংয়ের কিছু কথা আপনাদের না জানালে নয়। আগে এটা একটু বলি। বিশেষ করে আজকে হুগলিতে হেয়ারিংয়ের ডেট ছিল, তো গত তিন দিন ধরে হুগলি জেলা থেকে প্রচুর মানুষ যারা সিএতে আবেদন করেছে তারা আমাকে ফোন করেছিলেন, বলছিলেন যে দাদা আমাদের এখানে জেরক্স নিচ্ছে না। গত যে হিয়ারিংয়ের দিন প্রচুর লোককে ফিরিয়ে দিয়েছিল, আজকে ফার্স্ট সকালে তারও ব্যতিক্রম হচ্ছিল না। প্রথমে এক বয়স্ক কাকা সে ঢুকেছিল, ঢুকলে বাংলাদেশ থেকে যে জেরক্স কপি ওখান থেকে এনে এনেছিল সেটা দেখানোর পরে তাকে কিন্তু তার হ্যারিং থেকে বলল যে অরিজিনাল আনতে হবে। ইতিমধ্যে আমাকে ফোন করেছিল দু তিনজন, করার পরে আমি বললাম কি সমস্যা, তখন ওরা আমাকে বিস্তারিত খুলে বলল। তখন আমি একটা অর্ডারশিপের কপি আমি তাদেরকে পাঠালাম, বললাম এই কপিটি তোমরা ওখানে দেখাও, দেখানোর পরে কি বলে সেটা আমাকে জানাও। যথারীতি তারা সেই কাজটি করলো। তখন যে লোক বেরিয়ে এসেছিল, সে বসেছিল, তাকে ডেকে নিয়ে আবার সেই কাগজ দেখার পরে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান ওরা দেখে তাদের কিন্তু ডিএলসি পাশ করে দিল এবং বলল যে যতজন মানুষ ছিল প্রত্যেকেরই কিন্তু আজকে সেই বাংলাদেশ থেকে আনা কাগজ দেখিয়ে, জেরক্স কপি দেখিয়ে প্রত্যেকের হ্যারিং হয়ে গেছে সুস্থ সুন্দরভাবে। তো যাই হোক, আপনারা চিন্তা করবেন না, আমরা সকল সময় আপনাদের পাশে আমরা আছি। তাছাড়া আরও আনন্দের খবর, গত দুদিন ধরে প্রচুর লোকে ফোন করছেন যে দাদা আমার সার্টিফিকেট পেয়ে গেছি, আমার সার্টিফিকেট এসে গেছে, কেউ বলছে আমার কনফার্মেশান মেসেজ এসে গেছে। যাই হোক, আমি বলেছিলাম উনিশ কুড়ি তারিখ নাগাদ ধারাবাহিক প্রক্রিয়ায় আপনাদের হবে, হচ্ছে। আজকে একটা পত্রিকার খবর দেখছিলাম যে এসআইআর নিয়ে মানুষ আতঙ্কের মধ্য দিয়ে যে এবার ভোটার থেকে কাটা গেলে কি করে তাদের বাঁচার উপায়, যে যে কারণে নাকি প্রচুর লোক এখন আপনার সিএ সেন্টারে ভিড় করছে। তো ভিড় তো করছে, অ্যাপ্লিকেশনও তাদের হচ্ছে। আর অ্যাপ্লিকেশন হচ্ছে, তাদের হ্যারিংয়ে ডাক পড়ছে, তারা নাগরিকত্ব পাচ্ছে এবং পাবে ধারাবাহিক প্রক্রিয়ায়। গতকালকে আবার একটা মিডিয়ায় দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে নাকি ওখানে এক মাতব্বর, কোনো রাজনৈতিক দলের মাতব্বর, তিনি নাকি CAA ক্যাম্প করতে দেবে না, সেখানে নাকি হচ্ছে পুলিশ পুলিশ দিয়ে মাতব্বরি করাচ্ছিল। আমরা বলে দেব স্পষ্টভাবে, সে যত বড় মাপের যাই হোক, যদি এই আইনের বিরোধিতা করে কেউ বাধা দিতে আসে, সে হোক পুলিশ, একেবারে তার নামে আমরা মামলা করব। আইনের বিরোধিতা করলে সে যেই হোক না কেন, তার নামে মামলা করব। এইটা হচ্ছে আমাদের স্পষ্ট কথা। আর আমি বলবো আমাদের প্রাণের মানুষ, উদ্বাস্তু মানুষ যারা, তাদেরকে বলবো, দেখুন অনেকে সিনেমা দেখাচ্ছে, কে কেউ আলিফ লায়লা দেখাচ্ছে, হ্যাঁ, এই সমস্তগুলো আমরা যেন না দেখি, আর এইগুলো দেখে আমরা যেন ভুলে না যাই। ছোটবেলায় তো অনেকেই আলিফ লায়লা আলিফ লায়লা দেখেছেন, সে এক অলৌকিক ব্যাপার, হঠাৎ করে বলছে প্রদীপে ঘষা দিলে এটা ভস্ম হয়ে যাও, জিন বেরিয়ে সেটাকে ভস্ম করে দিচ্ছে, এটা নিয়ে আসো, সাথে সাথে জিন নিয়ে চলে আসছে। CAA আইন এইরকম নয়, আমি খাবো না, না খেয়ে শুয়ে থাকবো, CAA আইন বাতিল করো, আইন বাতিল হয়ে যাবে। আপনি খাইলেন কি না খাইলেন, কি পর্দার আড়ালে বসে খেয়ে আপনি দেখালেন আপনি অনশন করছেন, এটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার একটা, এই দেশে পার্লামেন্টে যে আইনটা পাশ হয়েছে, রাষ্ট্রপতির স্বাক্ষরে স্বাক্ষরিত হয়ে সারা দেশে এই অ্যাক্ট চালু হয়েছে, তার মাধ্যমে মানুষ সুবিধা পাওয়া শুরু করেছে। এর থেকে আপনারা কোনো প্রকারে মানুষকে নজর ঘোরাতে পারবেন না, কোনো প্রকারে না। আপনারা একদিন কেন, পাঁচ দিন কেন, দশ দিন কেন, এক সপ্তাহ কেন, এক মাস না খেয়ে আপনারা গাছের গোড়ায় বসে একতারা বাজান কি আর দোতারা বাজান যে আইন বাতিল করো, বাতিল করো, হুম ওটি হচ্ছে না, হবেও না।
আমার স্পষ্ট বক্তব্য, আমার প্রাণের উদ্বাস্তু মানুষ যারা আমরা পূর্ববঙ্গ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত ছয় ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি, আমরা যেখানে এসেছি, তাদেরকে ভারত সরকার সুনির্দিষ্টভাবে নাগরিকত্ব দিচ্ছে। এটাই আমাদের গ্রহণ করা উচিত। কোন রাজনৈতিক দলের নেতারা তাদের নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কিছু এ নিয়ে বিনিয়ে বলছে, আর সেগুলো শুনে আপনারা সিএতে আবেদন করবেন না, আপনারা এই প্রস্তাব দিন। তার কারণ এসআইআর এর নাম কাটা গেলে আপনি অন্য কোনো পথ পন্থার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভোটার তালিকায় নাম ফিরাতে পারবেন না। পারবেন ওই একটা পদ্ধতিতেই, ঠিক যে পদ্ধতিতে আপনি নাম তুলেছিলেন, আবার আগামী এসআইআর এ ওই নাম ভ্যানিশ। তার মানে এর স্থায়িত্ব হয়তো দশ বছর, স্থায়িত্ব দশ বছর। তো আমি বলবো, আপনি দশ বছরের জন্য আপনার ভোটার তালিকায় নাম চান না আমৃত্যু, মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার ভোটার তালিকায় নাম চান? যদি আপনি মরার আগের দিন পর্যন্ত ভোটার তালিকায় নাম চান, তাহলে বলবো আপনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব লাভ করুন, দীর্ঘমেয়াদী ভোটার তালিকায় নাম থাকবে, এতে কোনো বিন্দু বিসর্গ ভুল কিছুই নেই, কিছুই নেই। দেখুন, আমাদেরকেই বুঝতে হবে। আমার কান নিয়ে গেল চিলে, চিলের পিছে ঘুরছি আজি আমরা সবাই মিলে। হুম, আগে তো হাত দিয়ে দেখবো যে আমার কানটা আছে কি নেই, চিলের পিছনে পিছনে ঘুরবো কেন? একটা জিনিস সত্যি তো আমরা উদ্বাস্তু, সত্যি তো আমরা অনুপ্রবেশকারী, আমরা বাংলাদেশ থেকে চলে আসছিলাম এখানে জীবন বাঁচানোর তাগিদে, পেট বাঁচানোর তাগিদায়। তাহলে স্বীকার করতে আমাদের দোষ কোথায়, দ্বিধা কোথায়?
এখন ভাবুন, ভারতীয় যারা, তারা কেন আপনার কাছে আমার কাছে প্রশ্ন করবে না তোমরা বাংলাদেশি, তোমাদের কি কাগজ আছে? কেন প্রশ্ন করবে না? ওদের জায়গায় আপনি হলেও করতেন। আমরা ওখান থেকে এখানে আসলাম, আমাদের আসার পরে একটু দাঁড়াতে দিল, ওরা দাঁড়িয়ে আছো, বসো, একটু বসলেন। বসার পরে আপনি দুটো খাইতে দিল, খেয়েও নিলেন। এবার ভাবলেন যে একটু শুয়ে পড়ি, শুয়েও পড়লেন। কোনো বাড়িতে গেলে আপনি কারো বাড়িতে যান বা আপনার বাড়িতে কেউ আসুক, আসলে আপনি বলেন না আসুন, এই দুপুর হয়ে গেছে বা রাত হয়ে গেল বা সকালবেলা দুটো খেয়ে নিন, বলেন না। এবার বলার সঙ্গে আপনি গিয়ে বসে পড়বেন, খেয়ে নেবেন। সেই গ্রামের ভাষায় বলতে হয়, তারা যখন খেতে যাচ্ছে আপনাকে ডাকছে, আপনি তো বসে আছেন না। তো সেই গ্রামের ভাষায় এই কথাটাই মনে পড়ে, খাইতে গেলে কইতে হয়, আরে বেটা কইলে কি আর খাইতে হয়? আপনার খাওয়ার জন্য ডাকলো, আপনি বসে একদম সাথে সাথে গপ গপ করে খেয়ে নিলেন। কিন্তু পরে যে সেগুলো বমি করে বের করে দিতে হবে সেটা বুঝলেন না। কে আসলো কে গেল, এই টাকা দাও, অমুক দাও, পয়সা দাও, এমন করে প্রত্যেকে আমরা Aadhaar card, voter card, ration card, PAN card, বিভিন্ন কাগজপত্র তৈরি করেছি আমরা, তার কোনো ভুল নেই। আর করার পরেও এ নিয়ে বিদ্রুপ, বিতর্ক, প্রশাসনিক হ্যারাসমেন্ট, ঝামেলা বিভিন্ন সময় কিন্তু আমাদের হয়ে আসছে। তো আমরা কেন এই সমস্যাটা সারা জীবন আমরা টেনে বেড়াবো? আমাদের পরবর্তী প্রজন্ম কেন টেনে বেড়াবে? আমাদের জন্য C A A একেবারে সহজ সাধ্য একটা আইন। আপনাদের যদি এই C A A করতে যদি অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আপনারা সরাসরি আমাকে ফোন করবেন। আমার phone number nine eight zero four six eight two three two four, nine eight zero four six eight two three two four. সব সময় আমার ফোন নাম্বার খোলা আছে। আমার সীমিত বুদ্ধি, সীমিত জ্ঞানের মাধ্যমে যতটুকু পারবো আপনাদের কথার মাধ্যমে হেল্প করব। প্রয়োজনে আপনারা আসবেন, আমরা বসে কথাবার্তা বলবো, সুখ সুবিধা জানবো, কি করতে হয় আপনাদের আমরা বলে দেব।
কোন জেলায় কোথায় গেলে আপনারা আবেদন করতে পারবেন সে খবরটাও আমরা বলে দেব। শুধু জেলায় নয়, আমাদের ভারতবর্ষের যে কোনো রাজ্যে কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, ওখানে কিভাবে কি করতে হবে, টোটালটাই আমি আপনাদের এখান থেকেই বলে দেব। এখানে বসেই আপনাদের আবেদন করার সমস্ত সুযোগ সুবিধা করে দেব, আমি কথা দিলাম এবং করেছিও। তো শুনুন, অনেকে ফোন করছেন, দাদা আমি তো সি এসআইআরে আমার ভোটার তালিকায় নাম আছে, কিন্তু দু হাজার সালে দুইয়ের ভিতরে নাম নেই, ফর্ম এসেছে, কি করব। আপনারা ফর্ম ফিল আপ করে পূরণ করে আপনারা বিএলওর কাছে দিয়ে দিন, অবশ্যই দিয়ে দেবেন, তারও মজা আছে, পরে একদিন বলবো। আবার অনেকে ফোন করছেন নাকি বিএলওরা নাকি বলছে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে এসো তারপর জমা নেব। এটা কোনো বিএলও বলতে পারে না। আমার কাছে একটি ভিডিও রেকর্ডিং আছে, বিএলওর সাথে আমি কথা বলেছিলাম। তিনি এক ভদ্র মহিলা গেছিলেন, এই মধ্যম গ্রামেই থাকে, তিনি তার এসআইআর ফর্ম জমা দিতে গেছে, বলছে আপনার উনি স্বামীর কোনো কাগজ দিন, তা নাহলে আপনার যে উনি ওনার আপনার স্বামী আপনার বিয়ে হয়েছিল তার একটা রেজিস্ট্রি কাগজ দেখান। বলে আমরা বয়স্ক মানুষ, অনেক আগে বিয়ে থাওয়া হয়েছে, তখনকার রেজিস্ট্রি ছিল, তাহলে জমা নেব না। আমি তাকে ফোন করে বললাম আপনাকে এই রেজিস্ট্রি কাগজ চাওয়ার অধিকার কে দিয়েছে, এই ক্ষমতা কে দিয়েছে আপনাকে, আপনি বলুন। তখন বলছে না আমি আমি দেখতে চাইছি আধার কার্ড। আমি আপনি দেখার কে? আপনি বিএলও, আপনি কাগজ দিয়েছেন, আপনি ওরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে আপনার কাছে দিয়ে দেবে, আপনার দায়িত্ব সেটা জমা দেওয়া। যখন তাদের হ্যারিং হবে তখন কোন কাগজ দেখবে না দেখবে তখন হ্যারিংয়ে বুঝবে। আপনি কেন এটা চাইবেন? রেকর্ডিং আছে, আপনারা চাইলে আমি দিয়ে দেব। তো আমি আপনাদের বলবো, আমরা কিন্তু এই সিএটা খুব সহজে করতে পারি, তার জন্য এমন কিছু কাগজপত্র লাগে না। আপনি ভারতবর্ষে দু হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন এমন যে কোনো একটা প্রমাণ, আপনার এখানকার Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, আপনার বাচ্চা কাচ্চা হয়েছিল তেমন কোনো একটা সার্টিফিকেট, সেটা থাকলেও আপনি কিন্তু ভারতে দু হাজার চোদ্দো সালের ভিতরে ঢুকেছিলেন তার প্রমাণ। আর বাংলাদেশে আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদার বা পরদাদার, আপনার মায়ের, তার বাবা বা তার মায়ের এমন কোনো কাগজপত্র হলেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তিনটে কোর্ট অ্যাফিডেভিট করতে হবে, নোটারি করতে হবে, একটি হিন্দু সার্টিফিকেট আপনি আনবেন আপনার পাড়ার কোনো রেজিস্টারকৃত মন্দির থেকে। এটাই হচ্ছে আমাদের সিএতে আবেদন করতে গেলে লাগে। আপনারা শুধু একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের কিন্তু হারাবার কিছুই নেই, পাওয়ার জন্যে আছে সারা পৃথিবীটা। এই যে পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে প্রান্তে জীব অণুজীব বসবাস করে, আমরাও তেমন এই পৃথিবীর একটি ছোট্ট জীব মাত্র। আমাদের চাওয়া এবং পাওয়া অতি সংক্ষেপণ হয়ও না, চাহিদার পরস্পর বাড়ে। তো আমরা আজকে ভারত সরকারের কাছে চেয়েছিলাম কি, প্রথম আসার পরে থাকার জায়গা, একটু খাওয়ার জায়গা, ঘুমানোর জায়গা। এদেশের সরকার তারা অনেক জায়গায় জমি দিয়েছে, উদ্বাস্তুদের বাড়ি দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, কারো পাঁচ বিঘা সাত বিঘা। দক্ষিণ চব্বিশ পরগনা অঞ্চলে আমি দেখেছি, এই লেনিনগড়, আপনার এই কামারগাতি, বিভিন্ন জায়গায় উদ্বাস্তু কলোনি আছে, সেখানে পাঁচ কাঠা সাত কাঠা দু কাঠা প্রত্যেকে জমি জমা দিয়েছে। এরপরে আমরা কি চাইছি, আমাদের একটু সুস্থ সুন্দরভাবে বসবাস করবো, আমাদের নাগরিকত্ব, যাতে প্রশাসনিক হ্যারাসমেন্টটা না হয়, সেটাও কিন্তু ভারত সরকার আমাদের এই দাবিটুকু পূরণ করেছে। কিন্তু আমরা কিছু রাজনৈতিক দলের মানুষের উস্কানিতে বলছি নিঃস্বার্থে নাগরিকত্ব দাও, নিঃস্বার্থে নাগরিকত্ব দাও। বলতো নিঃস্বার্থটা কি? কি এমন স্বার্থ আপনাকে বেঁধে দিয়েছে? কত বড় স্বার্থ আপনাকে বেঁধে দিয়েছে আপনার মনে হচ্ছে? আপনাকে বলেছে আপনি বাংলাদেশের কোনো কাগজপত্র আনবেন, ফোনের মাধ্যমে আনবেন, যদি তাও না পারেন, নিতান্ত না থাকে, আপনি কোর্টে একটা নোটারি করে বলে দিন আমার বাংলাদেশে কোনো কাগজপত্র কোনো কিছুই ছিল না, নেই, পুড়িয়ে গেছিল, কেউ ওখানে নেই, নদীতে ভেঙে চলে গেছে, সেইটা দিয়ে যেখানে আপনার বাংলাদেশের কাগজটা যেখানে চেয়েছে আপনি সেই কলামে আপনি ওইটা দিয়ে দেবেন, তাও আপনাকে ফিরাবে না। এই দেশের সরকার আপনার ওটাও সহানুভূতির সহিত দেখবে। তাহলে কেন আমরা উস্কানিতে পা দেব? কোনো উস্কানিতে পা দেব না। একটা জিনিস সবাই দেখছি হই হই রই রই করে প্রচার করছে যে মুসলিমদের তাড়িয়ে দিচ্ছে। মুসলিম মুসলিমদের কেন তাড়িয়ে দেবে? যারা ভারতীয় নাগরিক, যারা ভারতীয় মুসলিম, তাদেরকে কে তাড়াবে? কার হিম্মত আছে তাড়াবে? যে তাড়াতে চাইবে তার ঘাড় ধাক্কা দিয়ে বের করা হবে।
যারা এখানকার ভূমিপুত্র, কয়েক হাজার বছর ধরে তাদের বসবাস মনে করেন এখানে, কেন তাদের তাড়াতে হবে? মোটেই না। এই কথা কেউ বলেও নি। আর যদি কেউ বলে থাকে যে সব মুসলিমদের তাড়াবো, তাহলে আমি বলবো যে তার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষের আন্দোলন গড়ে তুলতে হবে। অবশ্যই তারা ভারতীয় নাগরিক, তাদেরকে কে বলেছে যে তাদেরকে তাড়িয়ে দেবে? স্পষ্টভাবে বলেছে যারা উদ্বাস্তু হিসাবে এখানে ঢুকেছে বা বিভিন্ন সময় এখানে এসে তাদের নাম পরিবর্তন করে দিয়ে আসে, অথচ তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এইগুলোর একটাও নয়, তাদেরকে এখানে থাকতে দেবে না। এমনভাবে কি বলেছে যে সব মুসলিমদের তাড়িয়ে দেব? তো এটাও একটা অপপ্রচার। আপনার দেখবেন যে অনেক আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা তারা এই জিনিসগুলো বোঝে, বুঝেছে, জানে, তারা কিন্তু এই সমস্ত কথার প্রতিবাদ করছে। সবার আগে মানুষ সত্য তার উপরে নেই, মানুষ মানুষের জন্য, আমরা মানুষের পাশে থাকবো। সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, আমরা কাউকে ছোট করে ভাবি না, ছোট করে দেখি না। তো যাই হোক বন্ধুরা, এ সমস্ত প্রসঙ্গে অন্য আরেকদিন আলোচনা করা যাবে, কারা থাকবে আর কারা থাকবে না। তো আমি সবাইকে বলবো, আপনার উস্কানিতে পা দেবেন না, কারো সাথে না খেয়ে বটগাছের তলায়, রাস্তার পাশে এখানে ওখানে শুয়ে বিশাল বিপ্লবী পাড়া দেখানোর দরকার নেই যে এই অমুক করো তমুক করো, এসআইআর হবে না, nrc করা যাবে না, CAA করা যাবে না, এদের এই খপ্পরে পড়ে দৌড়াদৌড়ি করবেন না, কাজ করবেন, সেদিন আপনার পাঁচশো টাকা পকেটে ঢুকবে। আর সিএটা আপনি করে নেবেন, একেবারে ন্যূনতম খরচায় আপনার সিএতে আবেদন করতে পারবেন। তো যাই হোক, আমার এই প্রতিবেদন যারা দেখছো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি শেয়ার করে দেবে। যারা শহর, বন্দর, গ্রামগঞ্জে প্রত্যন্ত গ্রামাঞ্চলে আছে তারা প্রত্যেকে দেখতে পারবে। তো আজকের মতো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনায় সবাইকে একবার নমস্কার জানিয়ে আজকে প্রতিবেদনটি শেষ করলাম। নমস্কার।